জান্নাতি মানুষ ঠিক দুনিয়ার জীবনে এক প্রবাসীর মতো। বিদেশের মাটিতে প্রবাসীর মনটা যেমন স্বদেশের জন্য ছটফট করে, তেমনি প্রকৃত মুমিনের মন সদা জান্নাতের জন্য ব্যাকুল হয়ে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে মুমিনের জন্য জেলখানা বলেছেন, আর কাফেরদের জন্য দুনিয়াকে জান্নাত বলেছেন। প্রকৃত একজন মুমিন সবসময় নিজে নেক কাজ করতে পছন্দ করে এবং অপরকেও নেক কাজ করার জন্য উৎসাহিত করে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব জান্নাতি মানুষের ৮টি গুণ সম্পর্কে, যে গুণগুলি নিজের মধ্যে দেখলে বুঝে নেবেন আল্লাহ তাআলা চাইলে হয়তো আপনাকেও জান্নাত দিয়ে দেবেন। গুণগুলি অবশ্যই একটা জান্নাতি মানুষের মধ্যে থাকাটা প্রয়োজন। তো চলুন জেনে নেওয়া যাক সেই ৮টি গুণ সম্পর্কে, যে গুণগুলি মানুষকে জান্নাতের পথে নিয়ে যাবে। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই ৮টি গুণ সম্পর্কে। নেক আমলের প্রতি ঝোঁক থাকবে তাদের, কারণ আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারাই জান্নাতের অধিবাসী, তারা চিরকাল সেখানে অবস্থান করবে। সূরা বাকারা আয়াত ৮২। কিন্তু যারা মন্দ কাজ করেছে তাদের মন্দের প্রতিফল মন্দের মতোই হবে, অপমান লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে। সেদিন আল্লাহ তাআলার আযাব থেকে তাদের রক্ষাকারী কেউ থাকবে না। তাদের মুখমণ্ডল এতটাই কালো হবে, দেখে মনে হবে তাদের মুখমণ্ডলকে ঢেকে দেওয়া হয়েছে আধার রাতের টুকরো দিয়ে। এরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। দ্রুত তওবা করা জান্নাতি মানুষের প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তাদের তওবাকেই কবুল করেন যারা না জেনে মন্দ কাজ করে, তারপর অচিরেই তওবা করে, আর এদের তওবা আল্লাহ তাআলা কবুল করেন। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, তারা কখনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িয়ে পড়লে, নিজের উপরে জুলুম করে ফেললে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে বা আছে যে পাপকে ক্ষমা করতে পারে? তারা নিজেদের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং তারা জেনে শুনে সেই কাজ আবার করে না। তাদের জন্য প্রতিদান হল পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা ও জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে প্রস্রবণ, সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। যারা সৎ কাজ করে তাদের জন্য কতই না উত্তম প্রতিদান। সূরা আল ইমরান আয়াত ১৩৫ থেকে ৩৬।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নিজের রাগকে দমন রাখতে পারবে, অর্থাৎ ক্ষমতা থাকা সত্ত্বেও সে তা সংবরণ করবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং যে কোনো হুর নিজের ইচ্ছা মতো বেছে নেওয়ার অধিকার দান করবেন। ইবনে মাজাহ 4168। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার খুশির জন্য নিজের রাগকে সংযত করে, সেই রাগকে সংবরণ করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য যে প্রতিদান রয়েছে তা আর অন্য কোনো কিছুতেই নেই। ইবনে মাজাহ 4189। যার মনের মধ্যে যার্রা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় দর্শক, জান্নাতি মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় কখনো মানুষের সঙ্গে অহংকার প্রকাশ করবে না। জান্নাতি মানুষের এটি একটি অন্যতম গুণ। তো আমরা কখনো অহংকার প্রকাশ করব না, কারণ অহংকার প্রকাশ করা জান্নাতি মানুষের গুণ নয়। সুস্থ প্রাপ্তবয়স্ক প্রত্যেক মুসলিম নরনারীর ওপর 5 ওয়াক্ত নামাজ ফরজ। এটি মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। যে ব্যক্তি নামাজে যত্নবান তার জন্য ইসলামের অন্যান্য বিধান পালন করা সহজ হয়ে যায়। একজন মুমিনের জন্য নামাজে অবহেলা শোভা পায় না। পবিত্র কোরআনের মধ্যে একাধিক স্থানে নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার নির্দেশনা এসেছে। সাহাবা একরম, সালফে সলেহিন তারা প্রত্যেকেই নামাজের প্রতি যত্নবান ছিলেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নামাজের প্রতি যত্নবান হওয়া, গুরুত্বের সঙ্গে নামাজকে আদায় করা। কারণ জান্নাতি মানুষের প্রধান গুণ হল সময় মতো নামাজ আদায় করা, নামাজের প্রতি যত্নবান হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম ব্যক্তি অপর মুসলিম ব্যক্তিকে দেখতে যায়, তখন সেই ব্যক্তি যত সময় সেই স্থানে অবস্থান করে সে তত সময় পর্যন্ত জান্নাতের খিরকায় থাকে। এ ব্যাপারে সাহাবা একরম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খিরকা কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খিরকা হলো জান্নাতের বাগান। মুসলিম 2568। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা অবশ্যই যখন কোনো আমাদের মুসলিম ভাই অসুস্থ হয়ে পড়বে তখন আমরা তাকে অবশ্যই দেখতে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, যে কথা ও কাজে পার্থিব এবং পরকালীন কোনো কল্যাণ নেই, এমন বিষয়কেই অনর্থক হিসাবে বিবেচনা করা হয়। অনর্থক কথাবার্তা, অনর্থক কাজকর্মের জন্যেই মানুষের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। আর এই অনর্থক কথাবার্তার জন্যেই মানুষের দোষ চর্চা ও গুনাহে লিপ্ত হতে বাধ্য করে। এই অনর্থক কথাবার্তার জন্যেই মানুষের আত্মসম্মানবোধ নষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা অনর্থক কর্মকাণ্ড, অনর্থক কথাবার্তা থেকে নিজেদেরকে বিরত রেখে একজন আদর্শ মুসলিম ও প্রকৃত মুসলিমের স্বাদ গ্রহণ করতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্দর মুসলিম হওয়ার একটি নিদর্শন হল অনর্থক কাজ পরিত্যাগ করা। তিরমিজি 2317। প্রিয় দর্শক, আমরা নিজেদেরকে অনর্থক কথাবার্তা ও অনর্থক কাজ থেকে বিরত রাখব এবং বেশিরভাগ সময়টা আল্লাহ তাআলার জিকির দিয়ে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ও শারীরিক সুস্থতা মহান আল্লাহ তাআলার একটি অমূল্য দান। আর এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি কোথাও সামান্য ত্রুটি ঘটে, তাহলে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রিয় দর্শক, শারীরিক সুস্থতার যথাযথ মূল্যায়ন ও অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহারের ক্ষেত্রে মুমিনকে সবসময় সচেতন ও সতর্ক থাকতে হবে, কারণ পরকালে এই অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসিত হবে। প্রিয় দর্শক, দুটি অঙ্গের জন্য বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, আর তার মধ্যে একটি হচ্ছে মুখ আর অপরটি হচ্ছে লজ্জাস্থান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে কোন কাজ মানুষকে সবথেকে বেশি জান্নাতে নিয়ে যাবে? উত্তরে তিনি বললেন, আল্লাহ ভীতি, সদাচার ও উত্তম চরিত্র। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো, কোন কাজ মানুষকে সবথেকে বেশি জাহান্নামে নিয়ে যাবে? উত্তরে তিনি বললেন, মানুষের মুখ ও লজ্জাস্থান। তো প্রিয় দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত পাপ থেকে রক্ষা করেন এবং জান্নাতের গুণে গুণান্বিত একজন মানুষ হিসাবে আমাদেরকে রূপান্তরিত করেন এবং যে পথের শেষ জান্নাতুল ফেরদৌস আমাদেরকে সেই পথে চালনা করেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।